বর্তমান পৃথিবীতে 400টিরও বেশি ধর্ম রয়েছে। প্রতিটি ধর্মেরই লক্ষ লক্ষ কোটি মানুষ অনুসারী রয়েছে। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম কোনটি, আপনি হয়তো সঠিক উত্তরটি দিতে পারবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই পৃথিবীর সবচেয়ে বড় 10টি ধর্ম সম্পর্কে। নম্বর 10, শিখ ধর্ম। বর্তমান পৃথিবীতে শিখ ধর্মের অনুসারী রয়েছে প্রায় 2 কোটি 60 লক্ষ। নম্বর 9, বাহাই ধর্ম। বর্তমান পৃথিবীতে বাহাই ধর্মের অনুসারী রয়েছে প্রায় 4 লক্ষ। নম্বর 8, বৌদ্ধ ধর্ম। বর্তমান পৃথিবীতে বৌদ্ধ ধর্মের অনুসারী রয়েছে প্রায় 47 কোটিরও বেশি। নম্বর 7, শিন্তো ধর্ম। বর্তমান পৃথিবীতে শিন্তো ধর্মের অনুসারী রয়েছে প্রায় 40 লক্ষ। নম্বর 6, হান ধর্ম। বর্তমান পৃথিবীতে হান ধর্মের অনুসারী রয়েছে প্রায় 40 কোটিরও বেশি। নম্বর 5, ইহুদি ধর্ম। বর্তমান পৃথিবীতে ইহুদি ধর্মের লোকের বসবাস রয়েছে প্রায় 1 কোটি 40 লক্ষেরও বেশি। নম্বর 4, জৈন ধর্ম। বর্তমান পৃথিবীতে জৈন ধর্মের লোকের বা অনুসারীর বসবাস রয়েছে প্রায় 40 লক্ষেরও বেশি। নম্বর 3, হিন্দু ধর্ম। বর্তমান পৃথিবীতে প্রায় 120 কোটিরও বেশি হিন্দু ধর্মের লোক বসবাস করছে। নম্বর 2, ইসলাম ধর্ম। বর্তমান পৃথিবীতে প্রায় 200 কোটিরও বেশি মুসলিম বসবাস করছে। নম্বর 1, খ্রিস্টান ধর্ম। বর্তমান বিশ্বে প্রায় 2 কোটি 40 লাখেরও বেশি খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করলাম পৃথিবীতে কোন ধর্মের কত অনুসারী, কত লোক রয়েছে। তো আপনি কোন ধর্মের লোক সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।